আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার।
यूको बैंक मंतेश्वर शाखा और हमारे बीच आज आदरणीय अंचल प्रबंधक सर, आदरणीय उप अंचल प्रबंधक सर और हमारे वरिष्ठ पेंशनर और सभी सम्मानित ग्राहक मौजूद हैं। तो हम आप सब लोग का नए परिसर में स्वागत करते हैं और आप लोगों से वो पुराने परिसर में थोड़ा हम लोग को संचालन में असुविधा होती थी, वो असुविधा अब यहाँ पे दूर हो जाएगी। वरिष्ठ नागरिकों को सीढ़ी चढ़ने में या दिव्यांगजनों को फर्स्ट फ्लोर पर चढ़ने में काफ़ी परेशानी का सामना करना पड़ता था। इसी सबको मद्देनज़र रखते हुए बैंक ने ये निर्णय लिया कि हम ये ग्राउंड फ्लोर पे नए प्रेमाइसिस में शिफ्ट हुए हैं।
ব্যাংকের দীর্ঘদিনের গ্রাহক, pension holder,
এবং পেনশন হোল্ডার। আচ্ছা, আজকে bank, হ্যাঁ,
senior citizen also, হ্যাঁ সিনিয়র সিটিজেন।
সিনিয়র, আজকে এই ব্যাংকে কি অনুষ্ঠান হলো?
আজকে হলো চেঞ্জ অফ প্রেমিসেস, এটা হলো এবং এটা ইনাগুরেশন হলো। মানে zonal manager, deputy zonal manager, আমাদের বর্তমান ম্যানেজারদের সকলের সহযোগিতায়, প্লাস যারা এই ব্রাঞ্চে কাজ করেছেন এক্স ম্যানেজার, তারাও এসেছিলেন এই সহযোগিতা করতে।
আচ্ছা, এই যে ব্যাংকের যে আজকে এটা উদ্বোধন হলো বা স্থানান্তরিত হলো, মানে বিল্ডিং, এটা মানুষের কতটা চাহিদা ছিল?
এতদ অঞ্চলে যারা গ্রাহক আছেন, পরিষেবা পেতে চান বা অন্যান্য সরকারি স্কিমে যারা আসতে চান, এই একটু দাঁড়ান, সরকারি স্কিমের মধ্যে যারা আসতে চান বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, তাদের অবশ্যই খুব ভালো হলো। তার কারণ যে ব্রাঞ্চটা ছিল সেখানে খুব অসুবিধার মধ্যে হচ্ছিল। আজকে নিচে স্থানান্তরিত হওয়ার জন্য যারা জমি দান করেছে এবং যারা এই প্রচেষ্টাকে সহযোগিতা করেছে এবং এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, মদন, টোটন এবং নারায়ণ, তিন ভাইয়ের অবদান অস্বীকার করা নেই এবং তাদের বাবা কাকাদের অবদান।
আপনারা কতটা খুশি?
আমরা ভীষণভাবে খুশি এবং সেই খুশিটা আমরা ততদিন ধরে রাখতে পারবো যতদিন ব্যাংকের এমপ্লয়িরা আমাদের সঙ্গে ফুল কোঅপারেশন করবে।
ততদিন খুশি। আচ্ছা, আগে যে ব্যাংকের বিল্ডিং ছিল সেটা কি ভগ্ন অবস্থায়, তাই তো? মানুষের কতটা অসুবিধা,
ভগ্ন অবস্থা নয়, সেখানে চলতে পারে না, কারণ দোতলার উপরে ছোট্ট সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে মানুষ ওঠানামা করতে পারছে না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সেই জন্যই আমাদের প্রচেষ্টা যে ব্যাংকটাকে স্থানান্তরিত করতে হবে এবং রিজার্ভ ব্যাংকের অ্যাক্ট অনুযায়ী।
এটা
পুরাতন ছিল, ভগ্ন অবস্থা,
ভগ্ন অবস্থায় কি আপনাদের কতটা অসুবিধা হতো ওটা?
খুবই অসুবিধে হতো, ঠিকমতো মানে উঠতে পারতাম না, দোতলা ইয়ে ছিল বলে সিঁড়িতে। হ্যাঁ, আর খুব গ্যাদারিং হতো। এটা টুক করে আমরা সব কিছু কাজ সমাধা করতে পারছি।
এটা এটা হওয়াতে আপনারা খুশি?
খুশি। হুম হুম।
খুশি। এখানে সুবিধা পাবেন ভালো?
আশা করি তাই ভালো সুবিধা পাবো। আমাদের মতো লোকের ওখানে খুব অসুবিধা হচ্ছিল, অসুবিধা হচ্ছিল।
অসুবিধা হচ্ছে না। তা আপনি এখানকার কনজিউমার কতদিনকার?
কনজিউমার। 78 সালে আমি পঞ্চায়েতের মেম্বার ছিলাম, তখন থেকে এখানকার।
যেখানে আমাদের সবাই সুধী পেনশনার, পুরানো গ্রাহক যারা এত বছর ধরে আমাদের সঙ্গে আছেন, তারা আমাদেরকে এই প্রোগ্রাম মধ্যে যোগ দিয়ে উপকৃত করেছেন।
কে কে উপস্থিত আছেন?
আমার সিনিয়র জোনাল ম্যানেজার সাহেব শ্রী মহেশ মন্দেকরজি আছেন, যিনি 5টা ডিস্ট্রিক্টের মধ্যে যত UCO ব্যাংক আছে ইনক্লুডিং এই পূর্ব বর্ধমান নিয়ে। আমি deputy zonal head Manoj Kumar Soni, আর আমাদের ম্যানেজার সাহেব আছেন অনুপম প্রকাশজি আছেন, আর বাকি আমাদের যত এখানে যে গ্রাহকরা রয়েছে সবাই এখানে আজকে উপস্থিত আছে।
আচ্ছা, এই যে আগে কোনো এখানকার ব্রাঞ্চ অফিস ছিল
আগে ছিল, অনেক পুরানো ছিল।
ব্যাংকের? হুম।
হ্যাঁ, যেহেতু এই উপরে ছিল অনেক, আমাদের এখানে তো অনেক পেনশনার আছেন যারা অনেক বয়স্ক হয়ে গেছেন, সিনিয়র সিটিজেন হয়ে গেছেন, তারাও একটা দাবি ছিল অনেক তরফ থেকে যদি এটা গ্রাউন্ড ফ্লোরে হতো। আরও অনেক রকম দাবি ছিল, লকার হতো, ATM হতো, একটা পরিষ্কার জায়গা যদি হতো। তো আজকে আমরা অনেক রাস্তা বার করে এই জায়গাটা এখানে আনতে পেরেছি। আশা করছি যে দাবি আছে তার মধ্যে থেকে অনেকটা এখানে মেট আপ হয়ে গেছে, আর তারা এটা হাতে হাত স্বীকার করবেন সবাই।
এইটার মাধ্যম দিয়ে পেনশন হোল্ডার এবং গ্রাহকদের কি বার্তা দিচ্ছেন আপনারা?
আমরা এখানে বসে সবাইকে বললাম কি দেখুন, ব্যাংকের সঙ্গে তো আমরা তো ব্যাংকে ওনার আছি, কিন্তু ব্যাংকে আসল ওনার আছে আমাদের যে শ্রদ্ধেয় গ্রাহকদের আছে। কেন প্রত্যেক বছরে দু বছরে ব্যাংকের নিয়ম মেনে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার নূতন নূতন চলে আসেন, কিন্তু যে পূর্ণ অবধির মধ্যে থাকছেন তারা হচ্ছে আমাদের গ্রাহক। আমরা ওনাকে আজকে নিবেদন করলাম সমাজের সঙ্গে একটু ব্যাংকের প্রতি জাগরুকতা আনার সঙ্গে আমাদের অনেকটা ইয়ে আছে, স্কিমগুলো আছে, সেটা আমরা আজকে আলোচনা করলাম। ব্যাংকে অনেকটা সুপার মার্কেট হতে চলেছে, তার মানে হচ্ছে শুধু ডিপোজিট আর শুধু লোনের জন্যে না, অন্যরকম ইন্স্যুরেন্স স্কিম আছে, মিউচুয়াল ফান্ড আছে, ডিম্যাট আছে, যাকে যে দরকার আছে এক ছাতের মধ্যে সব কিছু পেতে পারে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।